কালারটা যা আসতেছে সেই, মানে কালার দেখে বোঝা যাচ্ছে আসলে এটা কেমন হবে।
সেই কালার আসছে, অনেক সুস্বাদু।
ও মানে লেগে থাকবে, লেগে থাকবে।
গ্রাস, জিভে জল এসে যায়।
ভাই ট্রাই করেন, বেলচা নেন,
এই যে দেখেন,
আপনার খাওয়ার অনুভূতিগুলো আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
আসলেই আমি এই যে খাইয়ে রিভিউ দিচ্ছি।
ব্যাপারটা হচ্ছে কালারটার জন্য দেখি না তো, আপনার তো ক্যামেরাটা ভালো,
হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইটা কথা বলে না, ওই কথাটা বলে।
দেখেন
আপনার দামি মোবাইল, দামি ক্যামেরা।
আসলে অনেক সুন্দর, অনেক সুস্বাদু, অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সব ঠিকঠাক।
সব ঠিকঠাক, ঝাল ঝাল মশলা, আহ সেই
এই যে ভাইকে একটু দেখান।
আসল জাদুঘর উনি, কারিগর বলা চলে।
হ্যাঁ, কারিগর। দেখি
আমাদের এখন ঠান্ডা লাগতেছে, আমরা এখন মরিচ খাই গরম করবো শরীরটাকে।
আমরা একটু পিনিক ঝালমুড়ি খাবো, পিনিক ঝালমুড়ি। ওই জন্য আমরা একটু হ্যাঁ কুচি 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 কুচি।
মরিচ কুচি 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 করে কাটা হচ্ছে, কুচি কুচি করে কাটা হচ্ছে। এবার পেঁয়াজ, পেঁয়াজ কাটা হবে, কুচি কুচি করে কাটা হবে।
এবার আমরা পেঁয়াজ কুচি কুচি কাটা কাটা হবে। ঝালমুড়িটাকে একটু ভাইরাল করে দেন ভাই, আমাদের কি সুস্বাদু ভাই, সুস্বাদু ঝালমুড়ি কি খাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, স্বাদ মিশালি
হ্যাঁ, এই যে ভাইয়ের দোকান আসবেন, এই যে এত সুন্দর সাজানো সুশৃঙ্খল দোকান। ভাইয়া দেখেন প্রোডাক্ট সব ঢাকানো আছে কত সুন্দর করে।
একদম একদম।
এই যে কামরাঙ্গাগুলো সামনে থেকে নেন।
আচার, কাবারাঙ্গা, সিজনাল ফল, বেল।
হ্যাঁ, সিজনাল ফল যেগুলো পাবেন এগুলো সবসময় পাবেন। এই যে জলপাই আচার আছে,
এইটার বেলের নাম কি জানি? কটবেল,
পেয়ারা,
পেয়ারা মাখা, কাবারাঙ্গা মাখা, মুড়ি সব পাওয়া যাবে।
তারপরে জলপাইয়ের আচার। এই এখন এই যে জাদুর বাক্স খুলে গেল।
এই জাদুর বাক্সে ঢুকে পড়লো, ও জাদুর বাক্সে আরেকটা খুলে গেল। এইবার পড়বে কি? চানাচুর। ও চানাচুর আবার সেই, হ্যাঁ ওরে বাবা,
একের পর এক পড়তেই থাকবে। এই যে,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর দোস্ত?
এই যে সুস্বাদু রসমালাই।
আসল রহস্য, এত স্বাদ হওয়ার রহস্য এইটাই।
এই যে
তিন জায়গায় তো ভালো করে বানাবে, নিজের বৌমা খাবে একটু।
সিক্রেট মশলা, বলা যাবে না এটা কি দিয়ে তৈরি, স্পেশাল করে বানিয়ে দিতে নাকি।
হ্যাঁ, এক জায়গায় 20 টাকা দেয়, দুই জায়গায় 15 টাকা দেয়।
আপনার কি মনিটাইজেশন হয়নি?